সাম্প্রদায়িকতার বীজ যেন বপন হয়ে গেছে এবং সেই বৃক্ষ আস্তে আস্তে বড় হচ্ছে উড়িষ্যার জগৎসিংহপুর জেলার সানরা গ্রামে আমরা লক্ষ্য করছি রিসেন্টলি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে একটি ভিডিও যেখানে একটা নির্মাধীন মসজিদে ঢুকে বজরং দল বিশ্ব হিন্দু পরিষদের দল বল সেখানে ঢোকে এবং গেরুয়া পতাকা উত্তোলন করে এবং গলা ফাটিয়ে বলে এই মসজিদ এখন তাদের দখলে এবং সেখানে তারা হিন্দুত্ব করবে এই যে একটা সাম্প্রদায়িকতা লক্ষ্য করা যাচ্ছে দেশের মধ্যে ভয়ানক পরিস্থিতি আকার ধারণ করছে বিস্তারিত আপনারা জানুন প্রতিবেদনে দু হাজার পঁচিশ সালের বাইশে মে ওড়িশার জগৎসিংহপুর জেলার সানরা গ্রামে ঘটে যায় এক ভয়ানক ঘটনা যেখানে বজরং দল ও বিশ্ব হিন্দু পরিষদের কর্মীরা একটি নির্মাণাধীন মসজিদে ঢুকে জোরপূর্বক গেরুয়া পতাকা উত্তোলন করে গলা ফাটিয়ে বলে এই জমি এখন আমাদের এখানেই হবে বজরং দলের জেলা দপ্তর ঘটনার ভিডিও ইতিমধ্যেই ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায় হিন্দুত্ব ওয়াচ নামে একটি স্বতন্ত্র পর্যবেক্ষক সংস্থা বাইশে মে এই ভিডিও প্রকাশ করে ভিডিওতে দেখা যায় বজরং দল এবং ভিএইচপির কর্মীরা নির্মীয়মান মসজিদের ছাতে উঠে গেরুয়া পতাকা লাগিয়ে দিচ্ছে আশ্চর্যের বিষয় পুলিশ সেই মুহূর্তে উপস্থিত থাকলেও কার্যত নিষ্ক্রিয় ছিল এই জমি মুসলিম সম্প্রদায় তাদের জমির কাগজপত্র রয়েছে তাহলে সেখানে গেরুয়া পতাকা লাগানো এবং সেটিকে হিন্দু ভূমি বলে ঘোষণা করা এটা কি দখলদারি নয় এটা কি সন্ত্রাস নয় প্রশ্ন উঠছে পুলিশ কেন নিষ্ক্রিয় ছিল নাকি পরিকল্পনার অংশ মাত্র প্রশ্ন সংখ্যালঘু সমাজের জয় শ্রী খবর পাইলু ঠাকুর জায়গার মসজিদ টিয়ার করছেন ভালো এইটা বজর দল কার্যালয় হব জয়